আলাইকুম। আমরা বর্তমানে একটা খেলা খেলবো, ডিউটি শেষ তো সময় হয়েছে আরো 20 মিনিট। তার মধ্যে উনি হচ্ছে পাকিস্তানি, উনি হচ্ছে মেড ইন বরিশাল, আর উনি হচ্ছে ইন্ডিয়ান। এই তিনজনের প্রতিযোগিতা হবে। এটা নিচে ফালাইতে হবে, ঠিক আছে? মিটার, 2 মিটার, 3 মিটার, 5, 6 মিটার দূর থেকে এবার দেখা যাবে। হ্যাঁ, শুরু করেন। ওকে, ওয়ান। এ তুমি আগে শুরু করো পাকিস্তানি ভাই। হ্যাঁ হ্যাঁ, শুরু করো। দো বাস। হ্যাঁ, আইয়া মিয়া মিয়া ভাই, একটা মারা, একটা মারিয়ে ফেলা দিছে। এবার দ্বিতীয় রাউন্ড। হ্যাঁ দাও ভাই। ও ফেল, বাস একটা হয়েছে। এবার বরিশালের ভাই, বাংলাদেশি ভাই, একটা মিস করছে, একটা দিছে, একটা মিস করছে, আরেকটা ও भी मिस हो गया भाई। अभी भाई इंडियन भाई, आप स्टार्ट करो। একটা, आइया मियाँ मियाँ। हाँ भाई, अभी 2 नंबर। आइया ओके, पास हो गया भाई। ये इंडियन भाई, भाई विन हो गया, माशाल्लाह माशाल्लाह। भाई आप प्राइस अभी बस भाई उसको अभी अवार्ड देना है।
जाओ पेप्सी लेकर आओ, जाओ पेप्सी लेकर आओ।
ए आ जाओ भाई, सामने आ जाओ भाई।
जाओ जाओ भाई, अवार्ड मिल जाए भाई, अवार्ड मिले।
आप पकड़ो सामने। हाँ भाई, अभी अवार्ड देगा भाई इंशाल्लाह। দেখেন ভাই, अभी পুরস্কৃত করবে। সামনে চলে আসেন, সামনে চলে আসেন। ওকে ওকে, মুশকিল নেই। হ্যাঁ, এ সবাই হাততালি দাও ভাই, অসংখ্য ধন্যবাদ, হাততালি দাও সবাই, thank you. এখন আমাদের মধ্যে যে দ্বিতীয় স্থান অধিকার করছে উনি হচ্ছে পাকিস্তানি ভাই আব্বাস উদ্দিন ভাই, পাঠান ভাই, উনি পুরস্কার নেবেন আমাদের সিনিয়র ইলেকট্রিশিয়ান ভাই থেকে। হ্যাঁ ভাই, দ্বিতীয় স্থান অধিকার করেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে, হ্যাঁ ভাইরা, উনি যে আমাদের বরিশালের বাংলাদেশের নাম ডুবাই দিছে, উনি একটাও পারে নাই, দুইটাতেই হারছে, এর জন্য ওনার একটা সান্ত্বনা পুরস্কার দেওয়া হইতাছে। এই যে ভাই আমাদের সিনিয়র ভাই পুরস্কার দিতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম। উনি আমাদের ইলেকট্রিশিয়ান ভাই।